আরিফ আক্তার একটি প্রশ্ন করেছেন, জনৈক এক বক্তা বলেছেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত পেয়েছেন, এটা কি ইমান বিধ্বংসী আকীদা? বিলকুল। উনি আমিও ফেসবুকে বর্তমান টল হচ্ছে বিষয়টি, চতুর্দিকে কিন্তু এটার প্রতিবাদ আসছে, আচ্ছা প্রতিবাদ আসাই জরুরি। দেখুন ওনাদের সেই আকীদা এটা এখন মানুষের কাছে স্পষ্ট হয়েছে, কিন্তু আমাদের দেশের মানুষ বিশেষ করে ইয়াং জনসাধারণ, তাদের দেখলাম অনেক ভক্ত, তারা এখন মানুষের এই আবেগের জায়গাটুকুকে পুঁজি করে তারা অনেক কিছু করে ফেলতেছে, নিজেও কিন্তু লাভবান হচ্ছে। মসজিদ মাদ্রাসার নাম দিয়ে তারা বিভিন্ন কমপ্লেক্স করতেছে এবং থেকে টাকা পয়সা দিয়ে বিলাসী জীবন ধারণ করতেছে। কিন্তু সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে উনি কথা বলার ফাঁকে ওনাদের সেই বাতিল আকীদাটা প্রকাশ করে দিয়েছেন। উনি বলেছেন রাসূল ইসলামের কাছে ওহী আসবার, অর্থাৎ নবুয়ত চল্লিশ বছর নবুয়ত প্রাপ্তির সময় আসবার ক মিনিট আগেও ইনি জানতেন না নিজে নবী হবেন। নাউজুবিল্লাহি মিন জালিক। রাসূল ইসলাম নিজে বলেছেন কুনতু নবিয়ান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন। আদম যখন মাটি এবং পানির সাথে মিশ্রিত ছিল, তো মাটি পানির আবিষ্কার যখন ছিল না তখন আমি নবী ছিলাম। আচ্ছা, আপনাকে আমি একটা প্রশ্ন করি, আপনাকে আমি গভীরে হাদিসের এবারতে যাব না, আমি শুধু প্রশ্ন করি এতক্ষণ যে আদম আলাইহিস সালাম যখন সাড়ে তিনশো বছর হাওয়া আলাইহিস সালামের জন্য সারা পৃথিবীতে ঘুরলেন, জান্নাত থেকে বের করে দিলেন, উনি সাড়ে তিনশো বছর পরে যখন আরাফাতের ময়দানে গেলেন, তখন আল্লাহর আরশের দিকে তাকিয়ে যখন দোয়া করতেছিলেন, তখন তিনি দেখতে পেলেন আরশের পাশে পায়ার মধ্যে লেখা আছে কলেমাতে শরীফ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। আচ্ছা, নবুয়ত প্রাপ্তি ছাড়া কি কেউ রসুল হতে পারে? নবুয়ত ছাড়া কি কেউ রসুল হতে পারে? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ নিজেই বলতেছেন ইনি লা শরীক আল্লাহ আমি, আর আমার রসুল হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। আদম আলাইহিস সালাম যখন সেই সুন্দর নুরি খচিত নামটি দেখতে পেলেন, তখনই তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমি তো মনে করছি আমি প্রথম নবী, আমি প্রথম মানুষ, আমি প্রথম তোমার কাছে মকবুল, কিন্তু আমি দেখলাম আমাকে সৃষ্টির পূর্বেও তুমি যাকে সৃষ্টি করেছো তাকে তুমি আরশের পায়াতে তোমার নামের সাথে যুক্ত করে দিয়েছো, তার ওসিলায় তুমি আমার দোয়া কবুল করো। সেদিন কিন্তু তৎক্ষণাৎ আদম আলাইহিস সালামের দোয়া কবুল হয়েছিল নবীজির ওসিলায়। তো নবীজি যদি নবী না হতেন, আল্লাহর নামের পাশে সেই আদমের আগে নাম আসলো কিভাবে, আর রসুলুল্লাহ হলেন কিভাবে? খুব খেয়াল করবেন আসলে তারা কত জীবন বিধ্বংসী আকীদা পোষণ করে, ইমান বিধ্বংসী আকীদা পোষণ করে। তারপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি হাদিসে পাকে আসুন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, হাদিসে পাকে বলেছেন যে আমি জিবরাইল ইসলাম একদিন এসেছেন রাসূলের দরবারে, জিবরাইল বলতেছেন হুজুর ইয়া রাসূলুল্লাহ আপনার বয়স কত? তো রাসূলুল্লাহ উল্টো বললেন যে জিবরাইল তোমার বয়স কত? তো জিবরাইল ইসলাম বললেন ইয়া রাসূলুল্লাহ আমার বয়স কত সেটার একজ্যাক্ট হিসাব তো আমার নাই, তবে আমি এতটুকু বলতে পারি আমাকে আল্লাহ সৃষ্টি করবার পরে আমি আসমানি জগতে একটা তারকা দেখতে পেতাম, সেই তারকাটা একবার উদিত হলো, উদিত হলে বাহাত্তর হাজার বছর উদিত থাকতো, আবার ডুবে গেলে বাহাত্তর হাজার বছর ডুবে থাকতো। তো রসুল বললেন তুমি উদিত অবস্থায় এই তারকাটাকে কতবার দেখেছো? বলে যে এটা আমি উদিত অবস্থায় বাহাত্তর হাজার বার দেখেছি, একবার উঠলে বাহাত্তর হাজার বছর উদিত থাকতো, আবার ডুবে গেলে বাহাত্তর হাজার বছর ডুবে থাকতো, সেটাকে আমি বাহাত্তর হাজার বার দেখেছি।
তাহলে তখন জিবরাইলের বয়স কত হবে আপনি একটু আন্দাজ করুন। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারকাটা কি তুমি এখন দেখতে পাও? বলে যে না, তারকাটা এখন দেখতে পাই না। বলে ওই তারকাটা ছিলাম আমি রসুল, আমি রসুল পৃথিবীতে আসবার পরে তারকাটা আসমানি জগতে ডুবে গেছে, মা আমিনার কুলে উদিত হয়েছে। আর আপনি বলছেন চল্লিশ বছর পরে উনি নবী ছিলেন। নবুয়ত চল্লিশ বছর বয়সে ওনার নবুয়ত উনি জুহুর করেছেন। নবী তো তিনি রোজে আজল থেকে, আল্লাহ যখন ওনাকে সৃষ্টি করেছেন তখন থেকে উনি নবী। সমস্ত নবীদেরও তিনি নবী, সমস্ত নবীদের ওয়াদা নিয়েছেন না। ওই জাকাতুল্লাহু মিসাকান নবিয়্যিন লামা আতাইতুকুম মিন কিতাব ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুন লিমা মাআকুম, বলে সমস্ত নবী থেকে ওয়াদা নিয়েছেন রুহানি জগতে। তো রুহানি জগতে কার সম্পর্কে ওয়াদা নিয়েছেন? আল্লাহর হাবিব সম্পর্কে। তো আল্লাহর হাবিব নবী না হলে ওয়াদা নিয়েছেন কেন? সমস্ত নবীদেরকে ডেকে বলেছেন তোমাদেরকে আমি নবুয়ত দেব, তবে মনে রেখো তোমাদের নবুয়ত চলাকালীন সময়ে যদি আমার হাবিব চলে আসে তোমাদের নবুয়ত ক্যান্সেল। তোমরা সবাই ওয়াদা করো যে তোমরা তোমাদের নবুয়ত ক্যান্সেল করে নবীর গোলামি করবে, এটা ওয়াদা করো। এটা কখন ওয়াদা নিচ্ছেন? তখন আপনি আমি কেউ সৃষ্টি হয়নি, সমস্ত আম্বিয়ারা যখন রুহানি জগতে ছিলেন, রুহানি জগৎ থেকে সে প্রশ্নটার জবাব দিচ্ছেন। আর আপনি বলছেন চল্লিশ বছর সময়ে রসুল নবুয়ত প্রাপ্ত হয়েছে। না, চল্লিশ বছরে রসুল নবুয়ত প্রকাশ করেছেন। কোরআন শরীফ আসতে শুরু করেছেন, আল্লাহর পক্ষ থেকে নির্দেশনা এসেছেন, আপনি এখন নবী হিসেবে আহ্বান করতে থাকুন। কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন পৃথিবীতে মা আমেনার কোলে এসেছেন তখন থেকে তো তুমি বিলকুল নবী নবী হয়ে এসেছেন, এবং ওনার প্রত্যেকটা আদর্শ মানুষের জন্য অনুকরণীয়, দোল্লা থেকে কবর পর্যন্ত অনুকরণীয়, এবং কি দুনিয়া থেকে চলে যাবার পরও হাসর তক রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ববাসীর জন্য অনুকরণীয় ব্যক্তিত্ব। আর কোনো নবী আসবেন না। কেউ নবী দাবি করলে সাথে সাথে তার কতল ওয়াজিব। যে কেউ নবী দাবি করতে পারবে না, কারণ নবী এখন অব্যাহত আছেন, ওনার নবুয়তি হাসর তক চলবে। সুতরাং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইগনোর করবার কোনো সুযোগ নেই। তথাকথিত যে বক্তার কথা আপনি বলেছেন, এদের আকীদা হচ্ছে গলত আকীদা। এরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুচ্ছতাচ্ছিল্য করে, এদের সাথে ইমানদারের কোনো সম্পর্ক নেই, ইমানের কোনো সম্পর্ক নাই। সুতরাং এই সমস্ত বক্তার বক্তব্য শোনা জায়েজ নাই। উনি সুন্দর সুন্দর কথা যতই বলুক না কেন, মুনাফিকের কোনো বক্তব্য শোনার দরকার নেই। এনাদেরকে সামাজিকভাবে অ্যাভয়েড করতে হবে। আমাদের ইয়াং জনসাধারণ যারা আমাদের প্রজন্ম, তাদেরকে বলবো যে আপনারা বেশি, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন আপনারা। আপনারা ওই শায়েখ শায়েখ বলে তাদের পিছনে দৌড়াচ্ছেন, কিন্তু শায়েখ যে আপনাদের ইমান আর ইমান কেড়ে নিয়ে যাচ্ছে, আপনাদেরকে আকাশের চাঁদ দেখাইয়া দেখাইয়া আপনাদেরকে যে গুমরা করতেছেন, আপনারা সেটা বুঝতে পারতেছেন না। তা আশা করি এই বক্তব্যের পরে আপনাদের আপনাদের বিবেকের দুয়ার খুলে যাবে, এ সমস্ত শাইখকে বর্জন করবেন, ইসলামের সঠিক আকীদার উপর থাকবেন। আমরা যে নবী পেয়েছেন, ইনি নবুয়তের আগে পরে সবসময় নবু নবী ছিলেন, শুধুমাত্র চল্লিশ বছর বয়সে সেটা প্রকাশ করবার নির্দেশনা দিয়েছিলেন আল্লাহ তাবারক ওয়া তাআলা। তাই তিনি ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক কোরআন কারীমের পাঁচটি আয়াতে কারিমা আসবার পরে সেটাকে মানুষের সামনে প্রকাশ করেছেন। অর্থাৎ আমার কাছে ওহী আসতেছে, আমি এখন নবী, তোমরা আমার উপর ঈমান আনো। তার আগে ঈমান আনবার জন্য ডাকেননি, কিন্তু তার আগের প্রতিটি হাদসা মানুষের জন্য অনুকরণীয়। ইভেন কি জন্মাবার আগে নয়, রোজে আজল থেকে রসুল, যেদিন রসুলকে সৃষ্টি করেছেন সেদিন থেকেই রসুল নবী ছিলেন। আশা করি আপনি বিষয়টি বুঝেছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।